খুদার কসম করে বলতেছি, কালকে আপনি ভিডিও কল স্ক্রিনশট যে দেখাইছি ওইটা যদি পাবলিশ করেছে, আপনি আমাকে এখনো চেনেননি, আপনি এটা মাথায় রেখে আমি।
কথায় বলে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যে বিশ্বাসের উপরে নির্ভর করে একে অন্যের হাত ধরে কেটে যায় যুগের পর যুগ, কিন্তু সেই বিশ্বাসের মূল্য দিতে গিয়ে বোধহয় জীবনের সবকিছু হারিয়ে আজ নিঃস্ব হলেন আজমিরা বিথি। স্বামী মানিক তাকে শুধু নিজের অধিকার থেকেই বঞ্চিত করেনি, চেষ্টা করছে বিথির বাকি জীবনটাকেই কোণঠাসা করে ফেলতে। শুধু তালাকেই তিনি সন্তুষ্ট নয়, চাচ্ছেন সোশ্যাল মিডিয়া থেকে বিথিকে উধাও করতে, যেন সন্তান নিয়ে মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয় বিথিকে। অশ্রুভেজা চোখে আল্লাহ তাআলার দরবারে যে অভিযোগটাই তুলেছেন বিথি। জানা যায় বিথি যে ফেসবুক পেজে ব্লগ করতেন, সেই পেজ ছিল মানিকের নামে। স্বামীকে সঙ্গে রেখে কঠোর পরিশ্রমের মাধ্যমে সেই পেজ থেকে লক্ষ লক্ষ টাকা উপার্জন করেছেন বিথি, কিনেছেন শখের গাড়িও। তার স্বপ্ন ছিল আকাশচুম্বী, কিন্তু তার দুর্ভাগ্য তিনি যে মরীচিকার পেছনে ছুটেছেন সেটা তার জানা ছিল না। স্বামীর মন গুছিয়ে চলতে বিথি তার নিজের হতদারিদ্র বাবা মাকে করতে পারেননি অর্থনৈতিক সহযোগিতা, কারণ ব্যাংক ব্যালেন্সের দখলদার তো মানিকই ছিলেন। কিন্তু সেই প্রাণের স্বামী যে এতটা বিশ্বাসঘাতকতা করবে সেটা বুঝে উঠতে পারেনি আজমিরা বিথি। তবে বিথিকে তার অধিকার থেকে বঞ্চিত করেই থেমে নেই মানিক। বিথি বলছেন প্রতিনিয়ত তার বর্তমান পেজটাকেও নষ্ট করে ফেলতে চায় মানিক। সে বিভিন্ন সময় ফোন কলে নানা রকম হুমকি ধামকিও দেয়। আর তার চেয়েও বড় কথা, নিজের ঘরের বউকে নিজের বাবার সঙ্গে পরকীয়ার অপবাদ দিয়ে তাড়ানো মানিক ঘুরছে তারই ছোট ভাইয়ের বউ টিনার পেছনে, যে ভয়েস রেকর্ডটিও প্রকাশ্যে তুলেছেন বিথি।
বলক দিয়ে কখনো বলক দিয়ে তুই তুকারি করে নিজেরে কখনো দিন ঢেকতে পারবি না, নিজেরে কোনোদিন ঢেকতে পারবি না। বললাম না, টিনার একটু লাড়া দিব, আর এমন জায়গায় লাড়া দিব খুব দুর্বল পয়েন্ট আঘাত দিব আমি ওরে। দেখি কথা বলে কিনা টিনা। আগামীকালকে, আজ আজকে বলতেছি, আজকে সকালে হোক দুপুরে হোক একটু টিনারে লাড়া দিব আমি, হালকা করে ঝাপসার উপরে টিনারে একটু লাড়া দিব আমি।
বিষয়টি শুধু এখানেই শেষ নয়, পরকীয়া নারীর সঙ্গে রুম ডেটে গিয়ে বিথির এক ফ্যান ফলোয়ারকে ভিডিও কলে দেখিয়েছিলেন মানিক। অতঃপর সেই ভিডিও যেন বিথির হাতে না যায়, সেটা যদি পাবলিক হয় তো মানিক তার জন্য ভয়ানক হয়ে ওঠার হুমকি দিয়েছেন, যে ভয়েস রেকর্ডও প্রকাশ্যে তুলেছেন বিথি।
আপা আপনি কথা বলছেন একটা ছবি যেন বিথির কাছে না যায়, যদি স্ক্রিনশট দিয়ে রাখেন বাপা, আমি কিন্তু বিশ্বাস করে আমি আপনাকে দেখাইছি। বিথি কিন্তু আর খান থেকেও খান কি, কিন্তু ওর কিন্তু মান সম্মান নাই। আর যে মেয়েটা আছে সে মেয়েটা ভালো একটা ফ্যামিলি মেয়ে, কিন্তু ভাইটা সবই কিন্তু বিডিআর কেউ র্যাব। সো রিকোয়েস্ট করতেছি, সো থাকে কোনোদিন পর দিয়েন না আপনি, ওকে দিয়েন না।
এটা মাথায় রেখে আমি। আপা আমি আপনার লাস্ট একটা কথা বলি আপা, খুদার কসম করে বলতেছি, কালকে আপনার ভিডিও কল স্ক্রিনশট যে দেখাইছি ওইটা যদি বিথি পাবলিশ করেছে, আপনি আমাকে এখনো চেনেননি। আপনি বিথি বলছে ভিডিও কলে দেখাইছি, আপনাকে সাথে আমি বিশ্বাস করেছি, এটা মাথায় রেখে আমি।
বিথি বলছে শ্বশুর বাড়ি থেকে তাকে তাড়ানো ছিল মানিকের পরিকল্পিত, কারণ সে পরকীয়া করে। সত্য কখনো চাপা থাকে না। মানুষ কতটা জঘন্য হলে নিজের ছোট ভাইয়ের বউয়ের দিকে নজর দিতে পারে, অথচ সেই নোংরা মেন্টালিটির মানুষ কি করে অন্যজনের নামে অপবাদ দিতে পারে, সেটাই বিথির বোধগম্য নয়। তিনি বলছেন আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এর উপযুক্ত শাস্তি একদিন মানিককে নিশ্চয়ই পেতেই হবে।